ছুঁতে দুর্গাপুজোর আসরে sukanta majumdar. নিজের জেলা দক্ষিণ দিনাজপুরে শারদ সম্মানের আয়োজন করলেন Balurghat-র BJP সাংসদ।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। বাংলার মন জিততে নজর বাঙালি আবেগে। বাঙালির আবেগকে ছুঁতেই দুর্গাপুজোর আসরে sukanta majumdar. Sukanta majumdar দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সাংসদ। নিজের জেলায় এবার sharad samman চালু করছেন সুকান্ত। মূলত প্রতিযোগিতার আয়োজন করছেন তিনি। বিসর্জনের শোভাযাত্রাই প্রতিযোগিতার বিষয়। সেরা শোভাযাত্রাকে পুরস্কার দেওয়া হবে। এই প্রতিযোগিতা শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার জন্য। জেলার বড় পুজোগুলিকে নিয়ে কার্নিভালও করবেন sukanta majumdar. বাঙালি আবেগে জাতীয়তাবাদকেও মেশানোর চেষ্টা। প্রতিযোগিতার শর্ত হল শোভাযাত্রার সাজসজ্জায় এমন কিছু তুলে ধরতে হবে যাতে দেশাত্মবোধ জেগে ওঠে।
যেভাবে বাংলা বাঙালি সংস্কৃতি হাজার বছর ধরে তৈরি হয়েছে, সেই সংস্কৃতিকে যারা সামনে থেকে শোকেস করবে, যারা দেখাবে, যারা সেটাকে উদযাপন করবে, তাদেরকে আমরা আর্থিক পুরস্কার ঘোষণা করেছি। জেলার কেন্দ্র যেহেতু বালুরঘাট, সেহেতু সেখানে তিনটে পুজো কমিটিকে আমরা বেছে নেব। ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা, সেকেন্ড প্রাইজ দু লাখ টাকা এবং থার্ড প্রাইজ এক লাখ টাকা। এর সাথে আরও দশজন দশটি পুজো কমিটিকে আমরা বিশেষ পুরস্কার দেব।
শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি হওয়ায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন মনে হচ্ছে, কারণ সুকান্ত মজুমদারকে সরিয়ে দিয়েছে, তাই জন্য নিজে ভেসে থাকতে আলাদা আলাদা করছেন। বিজেপি নেতাদের নিজেদের পাড়ায়, নিজেদের ক্লাবে, নিজেদের পুজো কমিটিতে কোনো কালে কোনো ইনভলভমেন্ট নেই। যে দু একজনের আছে তারা তো অন্য দল থেকে এসছে, তো হঠাৎ নাটক করতে এলে হবে নাকি এগুলো?
বালুরঘাট থেকে অনুপ সান্যালের রিপোর্ট, news eighteen Bangla.